আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত্মান দর্শক এবারকার ঈদের যে উৎসব রাষ্ট্রীয়ভাবে যেভাবে পালিত হয়েছে এবং ব্যক্তিগত পর্যায়ে যেভাবে পালিত হয়েছে এমনটি স্বাধীনতার পরে আর কখনো দেখা যায়নি ইতিবাচক নেতিবাচক আশ্চর্যজনক ব্যতিক্রমী বিতর্কিত এবং আগামী দিনে আমাদের যে কৃষ্টি কালচার তেহাজীব এবং তমুদ্দিন এক্ষেত্রে কি ভয়াবহ বিপর্যয় আসতে পারে তার কিছু নমুনা এবারের ঈদের অনুষ্ঠানের মধ্যে দেখা গিয়েছে প্রথমত ভালোর দিকগুলো বলে নেই পুরো ঈদের মাস জুড়ে ইলেকট্রিসিটির যে লোডশেডিং এটি ছিল না বললেই চলে সরকারকে প্রশংসা করতেই হবে এবং এটি কেন হলো এবং কিভাবে হলো আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগ জমানাতে যে সিন্ডিকেট ছিল যারা কুইক রেন্টাল চালাতো তো তারা তাদের স্টেশনগুলো বন্ধ রেখে সরকারের কাছ থেকে ক্যাপাসিটি চার্জ নিত ফলে সবসময় একটা লোডশেডিং থাকত নতুন সরকার ক্ষমতা আসার পরে এই সিন্ডিকেটটা ভেঙে গেছে ফলে তাদেরকে বিল নিতে হয়েছে বিদ্যুৎ প্ল্যান্ট চালিয়ে ফলে আমাদের লোডশেডিং হয়নি এবং এই প্রক্রিয়া যদি অব্যাহত থাকে আগামীতেও হবে না গেল একটা দ্বিতীয় হল ঈদযাত্রাতে স্বস্তি ছিল সড়ক দুর্ঘটনা খুবই নগণ্য হয়েছে সড়কে বিশৃঙ্খলা ছিল না সড়ক ডাকাতি থেকে শুরু করে ঈদের বন্ধের সময় যা হয় চুরি ডাকাতির এই জিনিসগুলো হয়নি মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে ধন্যবাদ সরকারকে তিন নম্বরে যেটি হলো দ্রব্যমূল্য সহনীয় ছিল মানুষের অভিযোগ খুবই সীমিত ছিল এবং মানুষ যে যার সামর্থ্য মতো ক্রয় করেছে এবং এটা নিয়ে তাদের তেমন কোনো অভিযোগ ছিল না ক্ষেত্র বিশেষে কিছু কিছু ট্রল হয়েছে এগুলো আমাদের দেশে হতে পারে অনেকে যেমন টিকটক করেছেন যে এইদে আপনার বাজেট করতো আমি তো এক কোটি টাকার নিচে বাজেট করি না এরকম কিছু ট্রল ট্রল হয়েছে ইট মিনস যে দেশের মানুষের হাতে টাকা ছিল আর নেতিবাচক দিকগুলো কী নেতিবাচক দিক হলো যে এই পুরো একটা উৎসব সেই উৎসবে প্রায় সাড়ে ছয় কোটি লোক যারা আওয়ামী লীগ করতেন তাদের একটা বিরাট অংশের মধ্যে যে মানসিক যন্ত্রণা ছিল ঈদ করতে পারা না পারা নিয়ে আশঙ্কা ছিল এবং তাদের একটা বিরাট অংশের পরিবারে কান্নার রোল বয়ে গিয়েছিল এটা অস্বীকার করার উপায় নেই দেশে ব্যবসা বাণিজ্যের মন্দা চলছে অর্থনৈতিক মন্দা চলছে অনেকগুলো ফ্যাক্টরি বন্ধ ছিল অনেকগুলো ফ্যাক্টরি ঠিকমতো বেতন ভাতা দিতে পারেনি এই সমস্যাগুলো ছিল এটা প্রতি বছরই হয় এবছর সেটা হয়েছে। ফলে এটা একটা মাঝামাঝি কিন্তু মৌলিক যে পরিবর্তন আমরা দেখেছি যেটা আগামীতে অসনির সংকেত হিসেবে দেখা দেবে প্রথমত হলো যে আমাদের জাতীয় ঈদগাহ ময়দানে যে ঈদের জামাত ঈদের জামাতে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেশটা একত্রে সেখানে এই জামাতে অংশগ্রহণ করার কথা এটা হয়নি এটা হয়নি এটা আগামীতে অনেক দিন আমাদের এই জাতিকে ভোগাবে আমরা রাষ্ট্রীয় পদ যারা সম্মানজনক পর্যায়ে থাকে ধরুন ইয়াজুদ্দিন সাহেব বিএনপির রাষ্ট্রপতি ছিলেন কিন্তু সেই ইয়াজুদ্দিন সাহেবকে রাষ্ট্রপতি হিসেবে রেখে তার কাছ থেকে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করেছিল এটা একটা ট্রেডিশন এবং যখন দু হাজার প্রথম নাইন পার্লামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান হলো সেখানে ইয়াজ সাহেবকে কিন্তু ভাষণ দিতে হয়েছিল এবং বিএনপির যে স্পিকার ছিলেন সেই স্পিকারের কাছ থেকে কিন্তু ক্ষমতা গ্রহণ করা হয়েছিল এখন এই যে আমাদের একটা কালচার স্পিকার নেই সংসদ নেই রাষ্ট্রপতি আছেন যিনি বঙ্গভবনে বসে থাকেন কিন্তু তার কোনো অ্যাক্টিভিটিস নেই এবং সেই ভদ্রলোক শহীদ মিনারে যেতে পারেনি একত্রে তিনি গিয়েছেন আলাদা আলাদাভাবে এবং সেখানে অনেক কিছু হয়েছে জাতীয় স্মৃতিসৌধে তিনি সেই যেতে পারেননি তারপরে সাব বা গেছেন কি না আমার মনে হয় না এমন অনুল্লেখ্য মানে যা কিছু সেখানে হয়েছে তো এই বিষয়গুলো অশনী সংকেত এবং সেগুলো বাড়তে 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 ঈদের জামাতের মতো একটা পবিত্র জায়গাতে এসে থেমে গেছে এটি আমাদের জন্য আগামীতে ভালো ফলাফল আনবে না দুই নম্বর হলো যে এই ঈদটিকে আমাদের যে বাঙালির যে ট্রেডিশান এই ট্রেডিশনটা তো পরিবর্তন হয় আজ থেকে একশো বছর আগে আমরা যে ঈদ করেছি এখন আমরা সেভাবে ঈদ করতে পারবো না কিংবা আমরা যদি এখন মধ্যযুগে যেভাবে ঈদ করা হয়েছে সেই ঈদের মধ্যযুগীয় কায়দায় যদি ঈদ করতে চাই আমরা বা পৃথিবীর যে কোনো জাতিগোষ্ঠী তারা কিন্তু কেউ এভাবে পারবেন না তো কাজই এটি একটি নাটক হতে পারে এটি একটি নাটক হতে পারে তারপরে একটি মহড়া হতে পারে মানুষকে দেখানো যে না ঠিক আছে সেই সুলতানি আমলে এইভাবে ঈদ হতো মুঘল আমলে এইভাবে ঈদ হতো কিন্তু সেই জিনিসগুলো আপনি প্র্যাকটিক্যালি যদি সমাজে প্রচলন করতে চান তাহলে আপনি পারবেন না তো এইবার উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে সুলতানি জমানায় যে ঈদের আয়োজন সেই ঈদের আয়োজনকে দেখানোর জন্য সেখানে পাপের শো করা হয়েছে এবং নাসির উদ্দিন হজ্জার সেই বিখ্যাত পর্যটক বিখ্যাত যাকে বলা হয় ট্রান্স এশিয়া বা মধ্য এশিয়ার সেই বিখ্যাত জ্ঞানীগুণী পণ্ডিত ব্যক্তি যিনি স্যাটারের মাধ্যমে পৃথিবীতে অমর হয়ে আছেন তার মানে সার্কাস্টিক কর্মকাণ্ডের জন্য তো ঘোড়ার পিঠে সেই নাসির উদ্দিন একটি একটি মূর্তি আর সেটাকে বসিয়ে তারপরে শেষে কি বুঝাতে চেয়েছেন আমরা বাঙালি আসলে কেউ বুঝিনি বরং সেই নাসিরুদ্দিন হজ্জার দাড়ি তার মুখের রং তার মূর্তির আকৃতি আবয়ব এটা বাংলাদেশের দুজন বিখ্যাত লোকের সঙ্গে এই মুহূর্তে রাজনীতিতে আলোচিত বিতর্কিত দুজন বিখ্যাত লোকের সঙ্গে মেলে গেছে এবং এটা নিয়ে খুব তোলপাল চলছে পক্ষে এবং বিপক্ষে তারপরে মানুষ বলার চেষ্টা করছেন যে ঠিক আছে যেখানে ইসলাম যুদ্ধ করেছে শিরকের বিরুদ্ধে মূর্তি পূজার বিরুদ্ধে যেখানে আলেম আলেমুলামার এখনও পর্যন্ত ছবি তোলা মূর্তি পূজা করা মূর্তি ধারণ করা এমন কি যাকে বলা হয় মুরাল কোন একটি মুরাল সেটি স্থাপন করা এটাও অ্যালাউ করছে না বর্তমান সময়টাতে অনেক মাঝার ভাঙা হচ্ছে বঙ্গবন্ধুর অনেক মূর্তি ভাঙা হয়েছে অনেক মুরাল ভাঙা হয়েছে তো সেখানে সারাটা মাস একটি ভাব গাম্ভীর্য সবচেয়ে মুসলমানদের মধ্যে রমজান মানে রমজান মাসের মতো যে মাসে কোরআন নাজিল হয়েছে এরকম পুত পবিত্র মাস আর নাই ফলে ইসলামের যে মৌলিক বা ফান্ডামেন্টাল যে ক্যারেক্টারিস্ট্রিক্স রয়েছে সেই ক্যারেক্টারিস্ট্রিক্সের সব কিছু মুসলমানরা সর্বশক্তি দিয়ে অনুসরণ করার চেষ্টা করে পবিত্র মাহে রমজানে মিথ্যা না বলা ওজন কম না দেওয়া বেশি বেশি নামাজ কালাম পড়া তসবি তাহালিল পড়া কোরআন পড়া জাকাত দেওয়া ফেতরা দেওয়া গরিবের হক আদায় করা ইত্যাদি নানা রকম কর্মকাণ্ড সহ নহবাফুল ইবাদুদ্দবন্দিগি এবং এর সঙ্গে সামঞ্জস্য রেখে এর সঙ্গে সামঞ্জস্য রেখে ঈদের যে উৎসব সেভাবে আয়োজন করার জন্য প্রায় ইসলামের যে সকল স্কুল রয়েছে মতাদর্শ রয়েছে সবাই সেভাবে বলেছেন এবং এটি কেবল তাদের মতো এই আনন্দটা হলো তাদের জন্য যারা সারা মাস এই ইসলামের আহাকাম সমূহ পুঙ্খান্ডপুঙ্ভাবে পালন করেছেন কিন্তু একজন নাস্তিক নামাজই পড়েন না কখনো রোজার মাসে নামাজ পড়েননি তারাবি পড়েননি কোরআন তেলাওয়াত করেননি তিনি একেবারে সুলতানি জমানাতে এসে রাজপথে উল্লম্বন করে বাজি ফুটিয়ে ঈদ উৎসব আয়োজন করবেন এটা তার ব্যক্তিগত বিষয় কিন্তু ইসলাম কিন্তু এটা অ্যালাউ করে না দুই নম্বর হলো যে ইসলামের যে ইতিহাস সুদীর্ঘ ইতিহাস সেই সুদীর্ঘ ইতিহাসে কিভাবে রাজা সম্রাট সুলতান বাদশাহ খলিফা তারা ঈদের জামাতে যাবেন সেখানে তারা কিভাবে বসবেন তারপর ঈদের দিন তারা কি করবেন এরকম অসংখ্য ট্র্যাডিশন রয়েছে মুঘলরা সাড়ে তিনশো বছরে এই কাজটি করেছেন বাংলাদেশে মুঘল সুবিদার যারা ছিলেন তারাও এই কাজটি করেছেন তো এই কাজগুলো অর্থাৎ গরিব মানুষকে দান করা খয়রাত করা মিসকিনদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে খাওয়ানো টাকা দেওয়া অর্থবিত্ত সব কিছু না দিয়ে আমরা নাসিরউদ্দিন হুজ্জাকে বসিয়ে একটা মূর্তি বানিয়ে গাধার পিঠে একটা মূর্তি বসিয়ে তারপরে শেষে আমরা সেটাকে ঘোরালাম এটার সঙ্গে অনেকে বলার চেষ্টা করছেন এটা তো তাহলে সেই হজরত সাল্লামের জামানাতে যে বাসুর পূজা হয়েছিল যেটি উল্লেখ করা হয়েছে। এবং আপনারা সেই কাহিনী অনেকেই জানেন এবং এই বাসুর পূজার জন্য বন ইসরায়েলদের মধ্যে এত বড় ফেতনা তৈরি হয়েছিল যে আল্লাহর হুকুমে অনেক লোককে সরাসরি কতুল করতে বলা হয়েছিল যারা এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন তারা অন্য লোক হত্যা করেন তারা নিজেরা নিজেদের পেটের মধ্যে তলোয়ার ঢুকিয়ে তারপরে তারা মানে ভবলীলা সাঙ্গ করেছে নিজেদের ভবলীলা সাঙ্গ করেছে তো সেই যে মূর্তি পূজা বাসুর পূজা গরু পূজা সেই গরু পূজা আবার সেই ঈদের দিনে সুলতানি যাকে বলা হয় আমলের ঈদ উৎসবের মাধ্যমে এই সমাজে ফিরে এলো কি না এটা নিয়ে কিন্তু আলেম ওলামারা কথা বলা শুরু করেছেন এবং এই কথা চলতেই থাকবে এবং এর পেছনে যে অনুর্বর মস্তিষ্কগুলো কাজ করেছে এর পেছনে যে অশিক্ষিত মস্তিষ্কগুলো কাজ করেছে এর পেছনে যে সেক্স অ্যান্ড ভায়োলেন্স নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের যে অনুর্বর মস্তিষ্ক কাজ করেছে এভাবে যদি চলতে থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনসের বারোটা বাঁচতে খুব বেশি সময় লাগবে না তো যেটা বলছিলাম যে এবার যে ঈদ উৎসব সেই ঈদ উৎসবটা পুরোটা নেতিবাচক অর্থে দীর্ঘমেয়াদে খারাপ দৃষ্টান্ত স্থাপন করেছে এই পাপেট শোয়ের মাধ্যমে তারপরে যেটি হয়েছে সেটি হলো শিল্পকলা একাডেমিতে একটি সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করেছে এমনি ইসলামের যে ঈদের যে আনন্দ সেই আনন্দের মধ্যে এরকম নর্তকীর নৃত্য গায়কের গায়কী বাদ্যযন্ত্র এই জিনিসগুলোর ইসলামে বহু বিতর্ক রয়েছে বহু বিতর্ক রয়েছে এবং বেশিরভাগ আলেম আলেমাই ঠিক এরকম বেহাই পন্যা বেহাল্লাপন্না যেখানে জেনা ব্যবিচারের একটা মুক্ত হয় আপনি বসে আছেন সারা মা সরোজা রেখেছেন নামাজ পড়েছেন আল্লাহর কাছে বলেছেন হে আল্লাহ আমার চোখ কান এগুলো তুমি জেনা থেকে ব্যবিচার থেকে আল্লাহ মুক্ত রাখো কিন্তু ঈদের দিন আপনি কি করলেন বসে রইলেন পাঞ্জাবি পরে আপনার সামনে নর্তকি নাচতেছে তার স্তন্য দুলিয়ে দুলিয়ে সে আপনাকে দেখাচ্ছে তার নিতম্ব দুলিয়ে দুলিয়ে আপনার মধ্যে কামনার সৃষ্টি করছে আপনি সেই দৃশ্য দেখে পাজামা পরে আপনি বসে আছেন একবার পাজামা ফাঁক করছেন দু পা ফাঁক করছেন আবার এক পায়ের উপর এক পা আপনার উত্তেজনা ঢেকে রাখার জন্য মানে আপনি এক পায়ের উপর আর এক পা ক্রস লেগ করে বসে আছেন এই দৃশ্যগুলো আপনার কাছে কেমন লাগবে বলেন তো যে যাত্রাগারের যে খ্যামটা নাচ রয়েছে সেই খ্যামটা নাচ হয়তো যদি কোথাও হয়ে থাকে কিংবা ধরুন খুব সুন্দরী একজন নারী যদি তিনি মঞ্চে উঠে সে এরকম ফাইটতে যায় ফাইটতে যায় এই ধরনের গান গাইতে থাকেন তার সঙ্গে সঙ্গে তার সর্বাঙ্গ যে সমস্ত শরীর অঙ্গ প্রদঙ্গ পুরুষের মনে যৌন উন্মাদনা সৃষ্টি করে আর সেই উন্মাদনা সৃষ্টির মতো পরিবেশ সামনে সারিতে যারা বসে থাকেন তারা সেই তাদের উন্মাদনা ঢেকে রাখার জন্য কখনও পানি খাচ্ছেন কখনো পায়ের ভোর পা তুলে ধরছেন এবং তাদের শরীর যদি উত্তেজিত হয়ে থাকে সেই উত্তেজনা দমানোর জন্য তারা বিভিন্ন রকম নড়াছড়া করছেন আপনার কাছে কেমন লাগবে বলুন তো এটা ঈদের কী ধরনের ঈদের একটা যাকে বলা হয় ভাবগাম্ভীর যে ঈদের উৎসব এটা তো এই বাংলা এইভাবে কখনও হয়নি কখনো হয়নি কিংবা ধরুন নারীর পরিবর্তে যদি পুরুষ হয় খুব সুন্দর একজন পুরুষ তিনি সেদিন খুব একটা টাইট জিন্স প্যান্ট পরে আসলেন এবং এখন তো পুরুষ করে কি তার যে গোপন অঙ্গটি অন্য সময় আজ থেকে দশ বারো বছর আগে সেটা নিচের দিকে আন্ডারওয়্যার পরে গোপন রাখার চেষ্টা করত কিন্তু এখন সেটা যে বড় এটা প্রদর্শন করার জন্য সেটা উল্টো দিকে রেখে সামনের অংশ ফুলে থাকে সামনের অংশ ফুলে থাকে যে ওই যে এলাকাটা বেশ বড় এবং লোভনীয় এবং এটা নারীদেরকে দেখিয়ে সে প্রলুব্ধ করে পুরুষরা নারীদেরকে যৌন উত্তেজনা তৈরি করে তো এরকম পুরুষ কোনো গায়ক মঞ্চে সে একবার নিতম্ব দেখাচ্ছে তার সামনের রঙ্গ দেখাচ্ছে তার পেশি দেখাচ্ছে তার মাসেল দেখাচ্ছে আর তার যে পুরুষালী কণ্ঠ সেই পুরুষালী কণ্ঠে নানারকম শব্দ অঙ্গভঙ্গি করে নারীর মনে যৌন উন্মাদনা তৈরি করছে এবং এটি যদি ঈদের উৎসব হয় তাহলে আমি মানে আমি খুব দুঃখিত যে ইসলাম এটি অ্যালাউ করে না ইসলাম এটি অ্যালাউ করে না এখানে যা করা হয়েছে বা এ ধরনের কর্মকাণ্ড যদি করা হয় এটি কোনো অবস্থাতেই ইসলাম স্বীকৃত নয় এরপর ঈদের ময়দানে জাতীয় ঈদগাহ ময়দানে আমি আর একটা ভিডিওতে বলেছি যেভাবে ডক্টর মামা তিনুসকে বসানো হয়েছে যেভাবে তার পাশে খালি স্পেস রাখা হয়েছে যেভাবে তিনি বসেছেন তার পাশে আবার যাকে বলা হয় আর একটা সাইড টেবিল রাখা হয়েছে এই জিনিসগুলো মন্দ ধারণ তৈরি করবে ভীষণ রকম মন্দ উদাহরণ তৈরি করবে একটা জাতি দীর্ঘদিন ধরে যে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে যায় তো সেখানে অর্থ অর্থনৈতিক উন্নয়ন কিংবা ব্রিজ পুল কালভার্ট এগুলোর গুরুত্ব খুব অল্প ভীষণ রকম অল্প কিংবা একটা জাতির জীবনে মারামারি কাটাকাটি সবসময় যুদ্ধ বিগ্রহ সময় হয় কিন্তু একটা জাতিকে স্ট্যাবল রাখে সেটা হলো সেই জাতির সংস্কৃতি বা কালচার এখন সেই কালচারের মধ্যে তিন চারটি কালচার থাকে যে ওই জাতির যে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য সেটা থাকে ওই জাতির যে ভৌগোলিক অবস্থান সেই সংক্রান্ত তাদের কিছু বৈশিষ্ট্য ওই জাতির যে বিশ্বাস সেটা ধর্ম বিশ্বাস হোক বা অন্য যে কোনো বিশ্বাস হোক দার্শনিকতা হোক সেটার প্রেক্ষিতে তাদের যে আচরণ তাদের যে কর্মকাণ্ড সেটা একটা সংস্কৃতি তো এই যে বাঙালির যে হাজার বছরের সেটা বাঙালি পনা আবহমান বাংলা সেটা বাংলা ভাষা সংক্রান্ত সেটা বাংলাদেশের জাতিগোষ্ঠীর সংক্রান্ত সেটি বাংলাদেশের ভৌগোলিক নদীমাত্রিক দেশের অবস্থার কারণে বাংলাদেশের খাদ্য অভ্যাসের কারণে ইত্যাদি অনেক কিছুর কারণে যে একটা সংস্কৃতি গড়ে উঠেছে এটাই হলো একটা জাতির জন্য দীর্ঘ মেয়াদে তার ঐতিহ্য এবং তাকে একত্র রাখে মারামারি কাটাকাটি করার পরেও তারা ফিরে আসে কিন্তু এই যে সাহিত্য এবং সংস্কৃতির এই জায়গাটিতে যখন কেউ আঘাত করে তখনই সেই জাতিতে ভ্যানিস হয়ে যায় ব্রিটিশরা আমাদের এই সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করেছে পাকিস্তানিরা করার চেষ্টা করেছে তারা কিন্তু পারেনি আর এখন এই ঈদের এই জামাতকে কেন্দ্র করে ঈদ উৎসবকে কেন্দ্র করে ঈদের দিনে রাষ্ট্রীয় কর্মসূচিকে কেন্দ্র করে যা কিছু অপর সংস্কৃতি হয়েছে যারা চেষ্টা করছেন তারা যদি সফল হন আমরা সব হারাবো ধর্ম কর্ম জাতিসত সব হারাবো আর তারা যদি ব্যর্থ হন সেটা একটা দুঃখজনক ঘটনা ঘটবে এক কেননা একটা রাজনৈতিক শক্তি একটা সংস্কার একটা পরিবেশ পরিস্থিতি আমরা পেয়েছি এর থেকে পুরো দেশ জাতি বঞ্চিত হবে আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি